আমি একটু ফাঁকা জায়গায় আছি, যার কারণে এখানে বাতাস কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। আমি আমাদের জমিতে আসছি আর আকাশের মেঘ দেখতে পারতেছেন, পুরো আকাশ কিন্তু কালো হয়ে আছে মেঘে। বাতাসে কিন্তু আমার ছাতাটাও ভেঙে গেছে। মেঘের অবস্থা দেখুন, মেঘ কিভাবে দৌড়চ্ছে, প্রচন্ড বাতাস হচ্ছে, প্রচন্ড বাতাস। দেখুন আমার ছাতার অবস্থা, দেখুন আমার ছাতা ভেঙে চুরে শেষ হয়ে গেছে। এই হলো আমার ছাতার অবস্থা, ছাতা কিন্তু ভেঙে চুরে শেষ। প্রচন্ড মেঘ আকাশে। আর এই হলো আমার জমির অবস্থা। ওই সাইডে পাটের শাক লাগাইছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে। আমার এই তো তরকারি কলার গাছটা, এটাও বেঁকে গেছে, কোন সময় জানি ভেঙে পড়ে। এখানে একটা কলার গাছ অলরেডি গিয়েছে। এটা আমার পেঁপের গাছ, পেঁপের গাছগুলো একদম উঠে গিয়েছে। বেগুনের গাছ, মরিচের গাছগুলো আছে, সবগুলো গাছ কিন্তু পড়ে গেছে। এখানে একটা কলার গাছ ছিল, এটা কলাটা কেটে নিয়ে গেছি, ভেঙে পড়ছিল। তো ওই সাইডে আরো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে অলরেডি। জমিতে পানি বেজে আছে, কিন্তু ওই ভিতর দিকে আরো বেশি পানি বেজে আছে, আপনারা দেখতেই পারতেছেন। এই হলো আর বাতাসের অবস্থা দেখুন আপনারা, কিরকম বাতাস হলে এরকম হয়। দেখুন বাতাসের পরিমাণ কিন্তু বেড়ে গিয়েছে, সাথে বৃষ্টি। দেখুন কিরকম বাতাস হলে এরকম হয়, আপনারা দেখতে পারতেছেন প্রচন্ড বাতাসের গতিবেগ। কিন্তু আমার ছাতাটা একদম শেষ।
প্রচণ্ড বাতাস হচ্ছে কিন্তু, আপনারা দেখতে পারতেছেন। বাতাসের গতিতে আমি ফোনটা স্থিরভাবে ধরে রাখতে পারছি না, এত বাতাসের বেগ। এখানে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না কীরকম বাতাস হচ্ছে। দেখুন বাতাসের গতিবেগ দেখুন শুধু।